আমরা সাম্প্রতিক সময়ে দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে নানা ধরনের ষড়যন্ত্র এবং পরিকল্পনার কথা আমরা বিভিন্ন জায়গায় শুনতে পাচ্ছি আমরা খুবই স্পষ্টভাবেই বলেছি এবং আজকের এই অনুষ্ঠান থেকে আবারও বলে দিতে চাই আওয়ামী লীগের পুনর্বাসন কোনো ধরনের পরিকল্পনা করলে তাকে কঠোর হস্তে দমন করা হবে এবং শুধু আওয়ামী লীগ নয় এই ফ্যাসিজমের যত দোষক রয়েছে সুবিধাবন্দী রয়েছে তাদেরকেও বিচারের আওতায় আমরা নিয়ে আসার আহ্বান জানাচ্ছি জুলাই আমরা কিন্তু কেবল আওয়ামী লীগকে বিদায় করি নাই বরং আন্দোলনের সময়গুলোতে আমরা তিনি বলেছিলাম যে আওয়ামী লীগ এবং এই ফ্যাস্টিভ্যালি পনেরো বছরের যাত্রা শুরু হয়েছিল সেই এক এগারো বন্দোবস্ত থেকে সেই এক এগারোর বন্দোবস্তের ফলশ্রুতিতে কিন্তু আওয়ামী লীগ এবং শেখ হাসিনা ক্ষমতা পেয়েছিল এবং আমরা বলেছিলাম যে আরেকটি এক এগারো আমরা দেব না এবং জুলাই পরবর্তীতে আমরা বলেছিলাম যে ছাত্র জনতার সমর্থিত সরকারকে অন্তর্বর্তী সরকার হিসেবে ঘোষণা করতে হবে কোনো ধরনের বিরাজনৈতিকরণ এবং সামরিকরণের চেষ্টা বাংলাদেশে আমরা আর মেনে নেব না বাংলাদেশে আমরা বিভিন্ন সময় দেখেছি রাজনৈতিক শূন্যতা থেকে সামরিক হস্তক্ষেপ হয়েছে এবং এই ফলাফল তখন গণতন্ত্রের জন্য ভালো হয়নি ফলে আমরা মনে করি যে একটি গণ হয়েছে যেখানে জনগণ জেগে উঠেছে এবং জনগণ নিজের সিদ্ধান্ত নিজের মালিকানা নিজে বুঝে দিতে চায় ফলে জনগণের সেই মালিকানা সেই অধিকার তাদেরকে ফিরিয়ে দিতে হবে এবং তার জন্যই গণ এবং তার জন্যই আগামী নতুন বাংলাদেশ আমরা খুবই স্পষ্টভাবেই বলেছি যে আমরা কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে নয় আমরা জানি গত পনেরো ষোলো বছর যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো রয়েছে সেনাবাহিনী পুলিশ সহ সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের দলীয়করণ এবং আওয়ামীকরণ হয়েছে এবং এই প্রতিষ্ঠানগুলোকে জনগণের বিরুদ্ধে বিরোধী রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে বারবার ব্যবহার করা হয়েছে এবং কি বিরোধী অপরাধ গুম খুনের সাথে এই প্রতিষ্ঠানের লোকগুলো জড়িত এবং আমরা দেখেছি জুলাই গণপ্রধানে পুলিশকে কীভাবে ব্যবহার করা হয়েছে আমরা তারপরেও বলেছি বলছি যে আমরা এই প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে নয় প্রতিষ্ঠানগুলোকে আমাদের পুনর্গঠন করতে হবে দাঁড়া করাতে হবে কিন্তু যারা এই জড়িত সেই জড়িতদের অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে ফলে আমাদের এই প্রতিষ্ঠানগুলোর পক্ষে থাকতে হবে এবং জড়িত ব্যক্তিদের শাস্তির আওতায় আনতে হবে এবং এই প্রতিষ্ঠানগুলোর ভিতরে যদি আওয়ামী দস্যুতা থাকে যারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করতে হয় তাদেরকে কঠোর বিচারের আওতায় আনতে হবে